আমার আর বাঁচতে ইচ্ছে করে না বুঝলে পলু। এই বয়সে এত টেনশন কি সহ্য হয় তুমি বলো? হ্যাঁ, খবর কাগজে এইসব খবর পড়ে মানুষ যে কিভাবে শান্ত হয়ে থাকতে পারে আমি বুঝতে পারি না। আমি তো পারছি না।
তারপরে দেখো না, একটা ফোন করা দূরের কথা, উল্টে আমরা ফোন করছি, ফোনটাকে সুইচ অফ করে রেখেছে।
বাবাকে আমার ফোন করতে তো নার্ভাস লাগছে। এত বড় একটা খবর সেও নিশ্চয়ই দেখেছে।
না না, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না। ভাইয়া তো গেল পলাশবনিতে বাহাকে পৌঁছতে, সেখান থেকেও পুরুলিয়াতেই বা পৌঁছলো কি করে? আর যদিও বা পৌঁছলো, তাহলে কমলিকাকে পেল কোথায়? হিসেব মতো তো সেদিন কমলিকার বৌভাত হওয়ার কথা।
তার মানেটা কি? মানে বৌভাত হয়নি, প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে?
আচ্ছা বেশ বুঝলাম, প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে, কোনো কারণে বৌভাতের অনুষ্ঠানটা হয়নি। তার মানে তো এই নয় যে কমলিকা শ্বশুরবাড়ি ছেড়ে একেবারে চলে এসেছে। তাহলে অর্চি ওকে পেলোটা কোথায়?
সেটা তো একমাত্র সেই বলতে পারে মেজদি ভাই। আচ্ছা, এমনও তো হতে পারে কমলিকা শেষ পর্যন্ত ধ্রুব সেনের সঙ্গে বিয়েটা ভেঙে দিয়েছে, আবার অর্চির কাছেই ফিরে এসেছে।
ছি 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 ছি।
বলো না বলো না বলো না, এইসব কথা আমাকে বলো না। আমার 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 ভালো লাগছে না, আমি আর শুনতে পাচ্ছি না।
বাবা, কিছু করার নেই, শুনতে ইচ্ছে না করলেও শুনতে হবে আমাদের।
হুম, ভাইয়া যখন এইভাবে নিজেকে জড়িয়েছে তখন তো কথা শোনার এইসবে শুরু হলো জেঠুমনি। দেখো না, দেখো তোমরা এবার কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। ছি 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 ছি, এইভাবে তো এইভাবে তো সকলকে কথা বলার সুযোগ করে দেওয়া হলো।
আমি খালি ভাবছি দাদা ভাইয়ের কি আক্কেল না। আচ্ছা, একটা বারও বাহার মুখটা ভাসলো না চোখের সামনে?
না না, আমরা তো সবাই দূর থেকে পুরো ব্যাপারটা শুনছি, জানছি এবং সেটা নিয়ে আলোচনা করছি। ব্যাপারটা তো ঠিক নাও হতে পারে।
বেশ, ধরলাম যে আমরা যা ভাবছি, যা আশঙ্কা করছি সেটা কোনোটাই সত্যি নয়, সবটাই একটা কোইন্সিডেন্স। হঠাৎ কোনো দৈব দুর্বিপাকে ওদের সঙ্গে দেখা হয়ে গেছে। তাহলে আমাদের সে কথা জানালো না কেন? কেন ফোনটা সুইচ অফ করে রেখেছে?
কি আশ্চর্য! আরে কোনো অসুবিধায় পড়লে সেটা তো সবার আগে বাড়ির লোককেই জানানোর কথা।
এখন বাহার সঙ্গে এই ঘটনাটা নিয়ে কতটা ভুল বোঝাবুঝি হতে পারে একবার ভাবতে পারছো তোমরা?